আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে xy তলের উপর কেন্দ্র এবং 4 একক ব্যাসার্ধ বিশিষ্ট গোলক শ্রেণীর আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2016 এবং 18 সালে এসেছিল। তাহলে ধরি xy তলের উপর কেন্দ্র এবং 4 একক ব্যাসার্ধ বিশিষ্ট গোলক শ্রেণীর সমীকরণ হচ্ছে x minus a whole square plus y minus b whole square plus z square সমান 16। ইহাকে আমরা 1 নং সমীকরণ বিবেচনা করি। তো 1 নং সমীকরণ হতে আংশিক অন্তরক সমীকরণ বের করার জন্য 1 নংকে আমরা x ও y এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো 1 নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাই 2x minus a plus 2z partial z by partial x সমান 0। যেহেতু উভয় পদে 2 রয়েছে, এখান থেকে আমরা 2 কমন নিলে পাই x minus a plus z partial z by partial এক্সকে লেখা যায় p 0। তাহলে এখন আমরা বন্ধনীর ভিতর অংশটুকু লিখলে পাই x minus a plus z p সমান 0। তাহলে এখন লিখতে পারি অতএব x minus a সমান মাইনাস জেড পি, ইহাকে আমরা 2 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন 1 নং সমীকরণকে y সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই 2 y minus b plus 2 z partial z by partial y সমান 0। উভয় পদে 2 রয়েছে, এখান থেকে 2 কমন নিলে আমরা পাই y minus b plus z partial z by partial ওয়াইকে লেখা যায় কিউ সমান 0। এখন বন্ধনীর ভিতরের অংশটুকু লিখলে পাই y minus b plus z q সমান 0। অতএব y minus b সমান মাইনাস জেড কিউ, ইহাকে 3 নং সমীকরণ বিবেচনা করি। এখন সমস্যাটি সমাধান করার জন্য আমরা 2 নং ও 3 নং সমীকরণ বর্গ করে যোগ করি। তো এখন 2 নং ও 3 নং এর বাম পাশের অংশটুকু বর্গ করে যোগ করলে পাই x minus a whole square plus y minus b whole square সমান ডান পাশের অংশটুকু লিখলে আমরা পাই minus z p whole square plus minus z q whole square.
তাহলে এখন আমরা লিখতে পারি x minus a whole square plus y minus b whole square plus z square। আমরা উভয় পাশে জেড স্কোয়ার যোগ করে নেব। এখানে লিখতে পারি z square p square plus z square q square plus z square। তাহলে জেড স্কোয়ার নিষ্ক্রিয় হয়ে যাবে। এখন তাহলে এই প্রথম অংশটুকু সমান আমরা লিখতে পারি গোলক শ্রেণীর যে সমীকরণটি আসলো ইহার মান সমান হচ্ছে 16। এখান থেকে প্রত্যেক পদে জেড স্কোয়ার রয়েছে, এখান থেকে জেড স্কোয়ার কমন নিলে পাই p square plus q square plus 1। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব z square into p square plus q square plus 1 সমান 16। তাহলে ইহাই হলো নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।